তার কুলসুমের পাশে মুই বমু।
না, না, তুই আগে বইছো, মুই বম।
না, মুই বম।
মুই বম।
মুই বম।
এই, খাড়া, খাড়া, মুই যামু। আইজগো দেরি হই গেছে বেটা, বাড়িতে মানুষ আছে না। ল, ল, ল।
আবু বক্কর।
হ্যাঁ।
বাবা, আজগো পোলাপান দেই না একটাও, ব্যাপারটা কি?
আপনি যা পড়ান, হ্যাঁ, গুড়ে গার আইয়ে আনে যে, বুঝছি, হ্যাঁ।
বাবা, তুমি কথাবার্তা উস করিয়ে কইও।
হয়, হইছে, আপনি পড়াইলে পড়ান তাড়াতাড়ি।
আবু বক্কর।
হ্যাঁ?
তোমার কলমটা এত বড় কা বাবা?
আমার বাপে এই কলমটা কিনে দিছে, কইছে এক কলমে তুমি ডাবল বিএ পাস করিয়া একশো বিয়ে ঠিয়ে করিয়া বাড়ি যাবা।
আরে বাবা, এইরকম বলে ছাত্র আমি লেহাই পড়াই, তোমার বলে হাই পড়াইতে আমার যাইবে জান বাইরে ইয়ে বুঝ।
হয়, বুঝ।
যে পালা পদ্য দেহি, এতে মনে হয় আমার এই বক্কর রে পড়ান লাগবে, আর ওই চেয়ার টেবিলই পড়ান লাগবে।
হয়, আমারই পড়ান।
স্যার, আমরা কি আসতে পারি?
আইছো তোমরা?
হয়, আইজ আইসালাম।
আইজ আইছো তোমরা, এত দেরি হইলে কা?
কমু কি, ওই জায়গা বই একটু বইছিলাম সবাই।
তোমরা এইরকম প্রত্যেক দিন কিন্তু দেরি হয়ে আইলে আমি কিন্তু চাকরি মাকরি থুই আইডি যাম বাবা।
না, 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 স্যার, আপনার দ্বারা পড়তে আসলে আমাকে লাভ হয়, লাভ ছাড়া তো আমরা আসতে পারি না বাবা।
পড়া তো একজন আরো পাই না দেখি, একদিনও তো কেউ পড়া দিতে পারো না তোমরা।
ওই বিয়ানে।
আর কেউ না দিলেও আইজ আমি দিমু।
এ বাবারা, আমি কিন্তু প্রেলেকেশন শুরু করি।
ওটা হয় না, ওটা প্রেজেন্টেশন হইবে।
তুমি কিন্তু লাল দাগে পাড়া দেছো বাবু। তুমি মাস্টারের উপরে কথা কও, এত বড় সাহস তোমাকে কি আমি এতদিন এই লেখাপড়া কি এই শিখাইছি আমি?
আবার ভুল ফাল কয় খালি।
তোমরা ওইরকম কবচন, আমার কিন্তু একটা মান সম্মান আছে।
শুরু করেন, শুরু করেন।
রোল নাম্বার 1, সাদ্দাম।
Yes, madam.
আমারে দেখতে কি তোমার ম্যাডাম মনে হয়?
মনে তো হয়।
আমি কাগো লেহাইলাম, পড়াইলাম, আমারে কয় ম্যাডাম। আমি ওই যে যৌবন প্রাপ্ত একটা বয়স্ক প্রাপ্ত ছাড়, আমারে কয় ম্যাডাম, কেমন লাগে কও দি?
2 নাম্বার থেকে শুরু করেন।
হ্যাঁ, তাড়াতাড়ি।
সময় নাই, বাড়ি যেয়ে গরু বান্ধা লাগবে।
রোল নাম্বার 2, খগেন মাল।
ইয়েস।
তোমার কি কোনো সভ্যতা নাই? তুমি এনে খাড়াইয়ে না খাড়াইয়ে এরপর তুমি আধখান জাগাইয়ে যদি এরকম দেখা হইয়ে সাথে কি কয় হইবে কিছু?
আমার কোমরে ব্যথা স্যার, আমি ওই গেছিলাম একখানে।
তুমি যেহানি যাও বাবু, আগে থাকতে তোমরা পাঠশালায় আইলে কোমর টোমর সোজা বানাইয়া চিত্তেরাই মিত্তেরাই এরপর সোজা হইয়া এরপর এই না বা পাঠশালায় কোমর।
নেক্সট টাইম আমার হইবে, এখন ভুল হইতে পারে।
এ নেক্সট টাইম হইবে কি? তোমারে কইছি আমি এজন্য না হয়, তুমি আবার কোন নেক্সট টাইম হইবে?
দিন বদলে গেছে, এখন ওরকম কিছু বলতে হবে।
3 নাম্বারে, রোল নাম্বার 3, সিদ্দিক।
Yes, sir.
আইছো বাবু তুমি?
হ স্যার।
বসো, বসো। তোমার মধ্যে একটু সভ্যতা দেখছি, গেরান একটু আছে সভ্যতা। রোল নাম্বার 4, আবু বক্কর।
Yes, sir.
তো
স্যার, আমার দেখেন না, আমি আগেই তো আইলাম মুই।
তুমি তো আবার ডাবল মেট্রিক পাসের ছাত্র না?
হ্যাঁ, তো 100 করে গেলাম।
তোমার কি তোমার বাবাই কলমটা কিনে দিয়েছে রে?
হয়, এটা দেখেন না, এটা কিনতে টাকা লাগছে মনে হয় কয় লাখ কম না।
তাকালে এই হইতে
ধরো না, ধরো না বাবা, ধরো না, কলমটা আমার বাবাই দিয়েছে।
যাই হোক, তুমি একটু শান্তশিষ্ট ভাবে বই, মোরা বসো না, পাশে বইছো, মোরা বসো, তোমরা লেখাপড়া করো।
স্যার, মুই কি আসতে পারি?
আইসো তুমি?
হয় স্যার, আইছি।
কমিতে আইসো এখন, এই যে দুপুর দিয়ে আইসো কমিতে তুমি এখন?
স্যার ওই স্যার মানে ইয়া
ওরে দেখছি খিতিশের মাইয়ের লাগে ওখানে খাল পারে বইয়ে রয়েছে, চাল ভাজা খায়।
না স্যার, একটা ডাহা মিথ্যে কথা স্যার।
তা ওইটারে না, ও একটা সত্যি কথাই স্যার।
মুই আসলাম না তোমার লগে?
হয়।
তুই ওই খিতিশের মাইয়ের লাগে ভাই দুটো চাল ভাজা খাইছে, এটা কাল দোষ হয়ে গেছে। আর ওরা যে ওই সত্তার আলীর মাইয়ের লাগে হাঙ্গা দিন টাঙ্কি মারে, হাতে আর কিছু হয় না।
থাক থাক থাক, ওই সব বাদ দাও। তুমি আরে শাস্তি দিমু, কয়বার দিমু?
আরে জোড়া বাতের 30টা ঘুষি হোক।
মারাই লাগবে স্যার।
মারা তো লাগবেই বাবা, তোমার আত্মা তো।
এবার মাফ করে দেন স্যার। না স্যার,
হ্যাঁ, জাগাও জাগাও জাগাও, পরমার জাগাও, একটু জাগাও।
স্যার মাফ করে দেন স্যার।
<laughs> No, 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 no.
Sir ব্যথা পাই স্কুল লাগছে। কোন রকম স্যার বেঞ্চ টেঞ্চ নাই, এত টাকা বরাদ্দ দেয়, কোনো বেঞ্চ টেঞ্চ রাখেন না। কোন বম কোন নেই।
হয়, গরু ঘরে বইয়ে পড়ায়, আবার বেঞ্চ আনবে।
তোমরা কথা ঠিক মতন কইও, সবাই চুপ করি বাবা, কথা কইলে কোলে একসের ওই দুই বেতের জোড়া দুই বেতের একসের ঘুষি হইবে।
বেটা জরিনি আয় না, জরিনি আমার তো খেলা শিখতে ইচ্ছে না।
এই, তোমরা ঠিক মতন ওই বইয়ে তোমরা খুব ফুসুর ফাসুর কমারবা।
স্যার লুচ্ছুন, আরে লুচ্ছুন।
কও কি, এই পাঠশালার মধ্যে কোনো অশ্লীল কথাবার্তা হইবে না। তোমরা সবাই ওই খাতা বাইর করছো? বাইর করো না এখন পর্যন্ত আনন্দ মারতো।
কলমটা নিচে করে।
তোমার ছুটির পর আমার ফোন দিয়ে একটু আমি নিতে আসবো অনেক।
আসো আসো। ও কুলসুম, তোমার আইতে এত দেরি হয়েছে কা?
বাইরে একটু মোটরসাইকেলে দিয়ে গেছে।
হয়, কোন ভাইয়া দিয়ে গেছে, আমার মনটারই কাছের নাম ভাঙ্গে লাইছে।
ও আরে দিয়ে গেছে আর ভাইয়া, তো তোমার মন ভাঙছে কা বাবু?
বলবা না, ওর ধারে জিগাও কে ভাঙছে, আমি যে কে আই করতে, আমি কি তোমার ধারে পড়তে আন?
হাজার মন ভাঙে ভাঙু, কত কাম নাই। কুলসুম তুমি আমার এই চেয়ারটা বাবা আও, কুলসুম তুমি এখানে বও।
না, ও এখন তৈবে না, ও এটি বইবে।
না না, কুলসুম এখানে বইবে না।
ওইসে ওইসে, সবাই থামো, তোমাদের সবার কথা আমি শুনছি। কুলসুম তুমি এই পেশাও। আও তুমি।
স্যার।
আউগা, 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 আউগা।
গায়ে মশা দিও না, মশা দিও না।
তুমি সব সময় আমার কোলের ধারে বাবা, তুমি আমার কোলের ধারে বাবা সব সময়।
স্যার, স্যার, এগুলো ঠিক না স্যার।
দেখছো দেশে মনটারে ভাঙ্গিয়া কাছে ফস করে উঠছে।
হয়, একটু লাগ গেছে হেডে।
এই, কথা কম কবা। আইজ গই হুনিরাও কুলসুম কিন্তু আমার ঘনিষ্ঠ, একটু
কথা বলেন বললে গায়ে হাত দেন কেন?
Oh no!
আমার পাশে না বইলে আমি আর পাশে পড়ব।
আমি এখানে মাস্টার আছি, অগো কি কোনো গাছে পাতায় ধরে না?
অত আপনার ধারে কেউ আয়ও না পড়তে, অত আয় খালি কথা তো কই গেলে বেশি হয়ে যায়।
এই শোনো সবাই, তোমাগো কার কি জীবনের লক্ষ্য একটু আমি একটু শুনতে চাই। তোমাগো তো আমি অনেক লেখাপড়া করাইছি, তুমি বলো তোমার জীবনের লক্ষ্য কি?
স্যার, আমার জীবনের লক্ষ্য হলে স্যার আমি একজন বিখ্যাত চোর।
অ কইলে কি, এতক্ষণ পরে কি তুমি জীবনের লক্ষ্য এটা পাইছেন এলাকা?
স্যার, চোরের ইনকাম সম্পর্কে আপনার ধারণা নাই।
হয়, বুঝছি।
বিল্ডিং তিনটে গাঁথনি।
বুঝছি, তুমি কি তোমার জীবনের লক্ষ্য বুঝছি। তোমার কি বাবা?
আমার জীবনের লক্ষ্য স্যার আমার বই খাতার নিচেই খায়।
কি তোমার বই খাতার নিচে কি ওরা?
আর স্যার আর দেখান যাইবে না।
কইছিলাম না স্যার লুচ্চ।
কথা তোমরা
তুমি কথা কিন্তু বেলাইনে কও।
হয়, ও এক সেরে বেলাইন কথা কয়।
হ্যাঁ, এবার অর, অর, অর।
তোমার কি বাবু?
স্যার, আমি মোরটা তো আগেই কইলাম, এই কলমটা দিয়ে এক কলমে ডাবল বিএ পাস করব।
হ্যাঁ, তুমি পারবা তো। কুলসুম, তোমার কি লক্ষ্য?
আমার লক্ষ্য হইছে ওয়ান পাস করিয়া সত্তর বাইরে বিয়ে করবো।
এতক্ষণ পর কি কইলে তুমি?
স্যার।
স্যার, মগো সবাইটাই তো হনলেন। এখন আমনের লক্ষ্যটা কি একটু কন দিই।
কমু কি? তোগো দ্বারা আমি কি কমু? কুলসুমের কথা শুনে আমার জীবনের কাহিনী সমাপ্ত হয়ে গেছে।
তে কে স্যার, আপনার লক্ষ্য কি আছে আগে মোটামুটি?
আমার লক্ষ্য আসলে আমি কুলসুমের লেহাইয়ে পড়াইয়ে মানুষ করিয়ে আমি কুলসুমের একটু বিয়ে করবো।
তাহলে আমরা পাঠশালায় আই কি ইয়া করতে? আমরা পাঠশালায় আই তুই আর জন্য, আপনার দ্বারা কি কেউ পাঠশালায় আয়?
ও কও কি বাবারা, তোমাকে আমি কত ভালো জানি, তোমাকে আমি এত লেহাইছি পড়াইছি, আমার কথা কি তোমাকে একটু গায়ে লাগে না?
ও গায়ে লাগার মতো কোনো কথাই আপনি কন না, সারাদিনে যা কয় কোন সময় একটু কয়। হ্যাঁ, ওর খালাতো ভাই আজ ঘরে দিয়ে যাইতে বলে লেট হয়ে গেছে ঠাকুর।
তুমি একটু আইও, তোমার লগে আমাকে বাড়ি একটু কথা আছে। আইও বাবারা। আজগো মতো কিন্তু আজগো ছুটি পাঠশালা, কালকে সবাই আবার
হয়, জীবনের লক্ষ্য গেছে আউলাইয়া, আমার পাঠশালায়
পাঠশালায় পড়ি আর কোনো লাভ হইবে না। লও সবাই লও, বাড়ি লও।
তুমি একটু আইও কিন্তু।